গীতা ও গীতার কৃষ্ণ সম্পর্কে মনীষীদের মন্তব্য। নমস্কার, আমি জয় মিত্র বলছি। গীতা ও গীতার কৃষ্ণ সম্পর্কে মনীষীদের মন্তব্য দেখুন কে কি বলেছে। স্বামী বিবেকানন্দ, বাণী ও রচনা সংকলন, রামকৃষ্ণ মঠ, ঢাকা 1399, পৃষ্ঠা 132। গীতা শঙ্করাচার্য কর্তৃক প্রণীত। অনেকে এরূপ অনুমান করেন যে গীতাখানি শঙ্করাচার্য প্রণীত। তাহাদের মতে শঙ্করাচার্য উহা প্রণয়ন করিয়া মহাভারতের মধ্যে প্রবেশ করাইয়া দেন। পৃষ্ঠা 134। গীতার দ্বারা বিবাদ নিরসন করা হয়। পূর্ব পূর্ব ধর্মশাস্ত্র হইতে গীতার নতুনত্ব কি? নতুনত্ব এই যে পূর্বে জ্ঞান, যোগ, ভক্তি আদি প্রচলিত ছিল বটে, কিন্তু সকলের মধ্যেই পরস্পরের বিবাদ ছিল। ইহাদের মধ্যে সামঞ্জস্যের চেষ্টা কেউ করেন নাই। গীতাকার এই সামঞ্জস্য বিশেষ চেষ্টা করিয়াছেন। মহাত্মা গান্ধী, হিন্দু ধর্ম কি, পৃষ্ঠা 68। গীতার কৃষ্ণ মূর্তমান শুদ্ধ সম্পূর্ণ জ্ঞান, তিনি কাল্পনিক। হ্যাঁ, ঠিক শুনেছেন, তিনি কাল্পনিক পরিপূর্ণ কৃষ্ণ কল্পনা সৃষ্ট, পরে তাকে সম্পূর্ণ অবতার করা হয়েছে। মহাত্মা গান্ধী বলেছেন, এটা আমার কথা নয় কিন্তু, আবার আমাকে ভুল বুঝবেন না কেউ, আমি পৃষ্ঠা নাম্বার ধরে ধরে বলছি কিন্তু। পৃষ্ঠা 60, মহাত্মা গান্ধী বলছেন, আমি গীতাকে শ্রদ্ধা করি, কিন্তু প্রামাণ্য গ্রন্থ হিসেবে মানব না। পৃষ্ঠা 69। যে কথা হিন্দু ধর্ম গ্রন্থসমূহে এখানে ওখানে বিক্ষিপ্ত দেখি, তাকেই গীতা অনেক রূপে অনেক শব্দে পুনরুক্তি করে চমৎকারভাবে স্থাপিত করা হয়েছে। জয়ন্তনুজ বন্দ্যোপাধ্যায়, মহাকাব্য ও মৌলবাদ প্রবন্ধ, মহাভারতের কৃষ্ণ। এখানে পৃষ্ঠা 89। ভগবদ্গীতার নায়কের নাম ভগবান, শ্রীকৃষ্ণ নয়। ব্রাহ্মণ্য ধর্মের গভীর অসাম্য ভিত্তিক এবং অমানবিক অনুশোষণগুলিকে ঐশ্বরীয় মহিমায় মহিমান্বিত করে অশিক্ষিত এবং নিপীড়িত জনসাধারণের মধ্যে প্রচারের উদ্দেশ্যেই ব্রাহ্মণরা এই কাল্পনিক শ্রী ভগবান চরিত্র সৃষ্টি করেছিল। উক্ত লেখকের সমাজবিজ্ঞানের দৃষ্টিতে ভগবদ্ গীতা। পৃষ্ঠা 13। ব্রাহ্মণ্যবাদ প্রতিষ্ঠার জন্য গীতা। শঙ্করাচার্য অদ্বৈতবাদ প্রচার করেন, তিনি ব্রাহ্মণ্যবাদকে পুনঃপ্রতিষ্ঠার জন্য গীতা ব্যবহার করেন। পৃষ্ঠা 22। বিদ্যাসাগর গীতার নাম নেননি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমন্ত্রিত হয়েও কখনো দক্ষিণেশ্বরেও যাননি। তিনি কৃষ্ণ এবং ভগবদ্ গীতার নাম নেননি। পৃষ্ঠা 31। গীতা মহাভারতে ছিল না। গীতা মহাভারতে ছিল না। গীতায় বৌদ্ধদের অহিংসা ধর্মকে সরাসরি আক্রমণ করা হয়েছে। পৃষ্ঠা 66। গীতার সম্বন্ধে রবীন্দ্রনাথ অর্জুনকে যুদ্ধে প্রবৃত্ত করবার জন্য আত্মার অবিনশ্বরতা সম্বন্ধে যে উপদেশ আছে তার মধ্যে বিশুদ্ধ সত্যের সরলতা নেই। আমার মনে হয় বৌদ্ধ উপদেশে ভারতবর্ষকে যখন নিষ্ক্রিয় করে তুলেছিল তখন কোনো মনসী পূর্বতন গুরুর উপদেশকে কর্মোৎসাহস করে সহকরভাবে ব্যাখ্যা করেছিলেন। পৃষ্ঠা 72। সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ এর অর্থ কী? বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এবং অন্যান্য ধর্ম ছেড়ে আর্যদের ঈশ্বরে ও তার প্রচলিত ব্রাহ্মণ্য ধর্মকে গ্রহণ করো, এই হচ্ছে আসল কথা। রবীন্দ্রনাথ তো আরও এক জায়গায় বলেছেন শ্রীকৃষ্ণ চরিত্র একটি অশ্লীল চরিত্র। পৃষ্ঠা 78। কুরুক্ষেত্র যুদ্ধ ধর্মযুদ্ধ নয়। কুরুক্ষেত্র যুদ্ধ ধর্মযুদ্ধ নয়। কৃষ্ণ যদুবংশের জাগতিক স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে অধর্ম যুদ্ধে পরিচালন ছিলেন, একথা তিনি নিজেই স্বীকার করেছেন। অতএব কুরুক্ষেত্র যুদ্ধকে কোনো অর্থেই ধর্মযুদ্ধ বলা যায় না। পৃষ্ঠা 179।
গীতায় শ্রী ভগবান ঐতিহাসিক নন। গীতার শ্রী ভগবান ব্রাহ্মণ্যবাদের প্রবক্তাদের দ্বারা সৃষ্ট কল্পিত চরিত্র মাত্র। তিনি ঈশ্বরের অবতারের অথবা অন্য কোনো ঐতিহাসিক মানুষ নন। অমলেশ ত্রিপাঠী, শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দ, আনন্দ পাবলিশার্স, পৃষ্ঠা 87। গীতার ভিত্তি সংখ্যা যোগ বৌদ্ধ মতবাদকে কুক্ষিগত করার প্রথম সার্থকে চেষ্টা গীতা। সর্বপল্লী রাধাকৃষ্ণন শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ, শুভেন্দু মিত্র, 1390, পৃষ্ঠা 6। গীতার রচয়িতা অজ্ঞাত। গীতার রচয়িতা কে আমরা তা জানি না। প্রাচীন ভারতীয় সাহিত্যের প্রায় সকল গ্রন্থের রচয়িতাই অনামা। আমি বোঝাতে পারছি আপনাদের বিষয়টা? কারণ 500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 500 খ্রিস্টাব্দ পর্যন্ত 1000 বছর বৌদ্ধ ধর্মের প্লাবনে সমগ্র ভারতবর্ষ একেবারে ভেসে গিয়েছিল। এ সময় ব্রাহ্মণ্য হিন্দু ধর্ম এক প্রকার অবলুপ্ত হয়ে গিয়েছিল। বৃহৎ বঙ্গ তখন ব্রাহ্মণ শূন্য ম্লেছের দেশে, অর্থাৎ ব্রাহ্মণ্য ভাষায় সাম্যবাদী বৌদ্ধদিগকে ম্লেছ বলা হয়, পরিণত হয়েছিল। শঙ্করাচার্য কর্তৃক ভারতবর্ষ থেকে বৌদ্ধ ধর্ম বিতরণ এবং লুপ্ত ব্রাহ্মণ্য ধর্মের পুনরুত্থান ক্রিয়া সম্পাদিত হয়। সাম্যবাদী অহিংস বৌদ্ধ মতবাদকে খণ্ডন করার প্রথম পদক্ষেপ হিসেবে শঙ্করাচার্য শ্রীমদ্ ভাগবত গীতার সংকলন করেন। গীতার সর্বধর্মাং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ বলতে ভারতবাসীকে বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম সহ অন্যান্য ধর্ম, অর্থাৎ বৌদ্ধ ধর্মের উপর নিষেধাজ্ঞা ঘোষিত হবার পর বৌদ্ধরা ধর্মান্তরিত হয়ে ব্রাহ্মণ্য ধর্ম গ্রহণ না করে ইসলাম ধর্ম ও খ্রিস্ট ধর্ম গ্রহণে ব্রতী হন। এই সব ধর্মকেই অনন্য ধর্ম বলা হয়েছে। ত্যাগ করে ব্রাহ্মণ্য ধর্ম এবং ব্রাহ্মণ্য ভগবানের আশ্রয় গ্রহণ করার কথা ঘোষণা করা হয়েছে। গীতার শ্রী ভগবান আর মহাভারতের কৃষ্ণ কোনোভাবেই এক হতে পারেন না, যেহেতু গীতায় কোথাও কৃষ্ণের উল্লেখ নেই।
হিন্দু ধর্মের হিন্দু শব্দটিও এমনি বেদ, স্মৃতি, ভাগবত, গীতা, এমনকি প্রাচীন কোনো বাংলা সাহিত্যেও নেই। সুতরাং হিন্দু ধর্ম, হিন্দুস্থান ইত্যাদি কথাগুলি একেবারেই অনৈতিহাসিক। এক বৃক্ষের ছাল অন্য গাছে লাগিয়ে যেমন কলম তৈরি করা হয়, হিন্দু ধর্মও ঠিক কলমের মতো। গীতায় 28 বার শ্রী ভগবান উবাচ বলা হয়েছে, কিন্তু একবারও শ্রীকৃষ্ণ উবাচ বলা হয় নাই। গীতার মধ্যে তেমনি হিন্দু শব্দটিরও নাম গন্ধ নেই, তবু গীতাকে হিন্দু ধর্মের সার গ্রন্থ বলা হয়। শুধু তাই নয়, হিন্দু ধর্মের মূল মন্ত্র বেদের চেয়েও গীতাকে বেশি মূল্য দেওয়া হয়। ধর্মীয় অনুষ্ঠানে, সামাজিক পর্যায়ে, এমনকি রাষ্ট্রীয় সংবিধানেও বেদের কোনো মূল্য নেই। সর্বক্ষেত্রেই গীতাকে মূল্য দেওয়া হয়। এ যেন এক অপূর্ব বিধান, যা আছে তার কানাকড়ি মূল্য নেই, আর যার অস্তিত্ব নেই তা বিলুপ্ত প্রভাব। তাই আমি একটা কথাই বলবো যে মতুয়া ধর্মে আসুন, মতুয়া ধর্ম গ্রহণ করুন। আর আমি যে তথ্যগুলো বলছি এই বই থেকে, শ্রীকৃষ্ণ, লেখক হচ্ছেন কর্ণধর রায়, সিদ্ধান্ত বাগীশ, মহাসচিব শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আলোচনা করবেন, কিন্তু কেউ বাজে কমেন্ট করবেন না। আমি প্রত্যেকটা তথ্য দিয়েছি, পৃষ্ঠা নাম্বার দিয়েছি, আপনারাও যুক্তি দিলে এভাবে যুক্তি দেবেন। জয় হরি বল।